সম্প্রতি দক্ষিণ 24 পরগনার রায়দিঘি ব্লকের 23-এর লাট শিকারিপাড়ায় হ্যান্ড ইন হ্যান্ড ইন্ডিয়ার পরিচালনায় বেলস্টার রায়দিঘি শাখার ব্যবস্থাপনায় প্রায় 22 জন মহিলা স্বনির্ভর গোষ্ঠীর চাষি সদস্যকে অভিজ্ঞ কৃষি বিশেষজ্ঞ শক্তিপদ ঘোষের দ্বারা জৈব সারের মাধ্যমে চাষবাসের বিভিন্ন বিষয় প্রশিক্ষণ দেওয়া হয়। সেই সাথে বাড়িতেই ঘরোয়া পদ্ধতিতে কিভাবে জৈব সার তৈরি করা যায় তার প্রশিক্ষণ দেওয়া হলো। ধান, চাল, সবজি ও মৎস্য চাষি সদস্যগণ তাদের চাষবাসের নানা সমস্যার কথা তুলে ধরে এবং প্রশিক্ষক শক্তিপদবাবু কম খরচে ঘরোয়া জৈবিক পদ্ধতিতে তার সমাধানের পথ বলেন এবং সরাসরি সবজির ক্ষেত পরিদর্শন করে সমস্যা সমাধানের উপায় বলেন। পরবর্তীকালে চাষবাসের কোনো সমস্যা হলে তার সমাধানের জন্য সদস্যগণকে নিয়ে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করে দেন। এতে করে চাষিরা খরচ কম করে অধিক লাভবান হবে। এই জৈব সারের মাধ্যমে চাষবাস হলে সুব্যবস্থা পরিবেশের পাশাপাশি একটা সুস্থ সমাজ গড়ে উঠবে। এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন হ্যান্ড ইন হ্যান্ড ইন্ডিয়ার senior project coordinator Pradyut Kumar Basu, regional trainer Debprasad Das ও শ্যামাপদ বেজ।
জল খান, ডিম সিদ্ধ খান, আপনার ইমিউনিটি পাওয়ার ঠিক করুন। এই কথাটা শুনেছেন? এই লকডাউনে শুনেছেন যে ইমিউনিটি পাওয়ার ঠিক করুন? ইমিউনিটি পাওয়ার মানে হ্যাঁ, আপনাদের কথা বাংলা আপনার সবল হন, ক্ষমতাবান হন, তাহলে যে কোনো রোগ আপনাকে আক্রমণ করতে ভয় পায়। বিভিন্ন রোগগুলো নয়। তাহলে আমাদের কি, আমি এতক্ষণ যে কথা বললাম, তাহলে আমাদের কি করা দরকার? না, প্রথমেই আমাদের মাটিকে শোধন করা দরকার। তাহলে মাটিকে কি দিয়ে শোধন করবেন? না, এখন মাটি শোধনের অনেক কিছু পাউডার বেরিয়ে গেছে, আপনাদের দিকে আছে কিনা জানি না। তাহলে কি করবেন? না, বিঘাতে অন্তত এই যে আপনার এখন বৃষ্টি হয়ে গেছে, 15 কিলো করে চুন ছড়িয়ে দেন, 15 কিলো করে চুন ছড়িয়ে দেন, মাটিটাকে শোধন করুন। আমরা করি, কটা চাষি করি? প্রত্যেক বছর দেন চুন? প্রত্যেক বছর দেন? দেন। আচ্ছা, দিয়ে দেন। ওটা 24 ঘন্টা বা কেউ 48 ঘন্টা, যে বীজ যেরকম ভিজান, ভিজিয়ে আপনি ছেঁকে নেবেন। নেওয়ার পরে আমরা অনেকে ছাই মাখিয়ে, অনেকে ভালো গরম জায়গায় রাখি। গরমকালে আবার খুব গরম জায়গায় রাখতে হয় না, শীতকালে গরম জায়গায় রাখি। শীতকালে সবজি চাষটা বেশি, আঁকুর হলে তারপর আমরা মাদাতে বস করাই, তাই তো? তো আপনি আগে শোধন আগে কাজ করতে হবে, বিশেষ করে সবজির ক্ষেত্রে। আপনি আপনাদের বাড়ির ঘুঁটে গুঁড়ো, ছাই, যেগুলো জৈব সার দরকার পড়লে মার্কেটে কিনে নেন, কিছু যদি গোবর খত থাকে আপনাদের খুব ভালো হয়। এই গোবর খতগুলোকে নেন, নিয়ে ঠান্ডা জায়গায়, মানে যে জায়গায় রোদ পায় না, ঠান্ডা থাকে, সেই জায়গায় আপনি আপনাদের এই যে টাইকোস্টার বা ট্রাইকোডার্মা বা সিউডোমোনাস ফ্লোরেসেন্স যে জীবাণুগুলো আছে, ওই জীবাণুগুলোকে